আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ডেইলি লাইফ অফ বাংলাদেশ চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের মাছ বাজারের কি অবস্থা চলুন বন্ধুরা দেখতে থাকি। তার আগে বন্ধুদেরকে জানিয়ে দিতে চাই, সবসময় পাইকারি মাছ বাজারগুলো খুব ভোর থেকে শুরু হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি কড়াইয়ের পরিমাণ একটু বেশি থাকে তাহলে খুব ভোরবেলা পাইকারি মাছ বাজারে চলে আসবেন। এখানে আপনি অল্প দামে তরতাজা দেশি মাছ ক্রয় করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার সদর পাইকারি মাছ বাজারে, যে বাজারের পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদী। শুধু মধুমতি নদী নয়, বাজারের পাশে রয়েছে অনেক বড় বাওড়, যেখান থেকে প্রতিদিন তরতাজা দেশি মাছ পাওয়া যায়। চলুন বন্ধুরা, পাইকারি মাছ বাজারের আজকের ব্যস্ততা দেখতে থাকি। ঝুড়িতে আপনি যতটুকু পরিমাণ মাছের ভাগ দেখছেন, ক্রয় করতে হলে আপনার এতটুকু পরিমাণ অন্তত মাছ ক্রয় করতে হবে বা একটু কম বেশি, তাহলে আপনি পাইকারি মাছ বাজার থেকে মাছ ক্রয় করতে পারবেন। চলুন বন্ধুরা, শর্ট মুডে দেখতে থাকি আজকের বাজারের ফুল ভিডিও।
বন্ধুরা, এখানে যে দেশি ছোট মাছগুলো দেখা যাচ্ছে সব মাছগুলো খাল, বিল অথবা বাওর থেকে ধরে আনা। চলুন বন্ধুরা, দেখতে থাকি দেশি ছোট মাছগুলো কত টাকায় এবং কিভাবে বিক্রি হয়।
চারশো চারশো টাকা নাই। এই ট্যাংরা চারশোর উপর আছেন, চারশোর উপর নাই কেউ, চারশো।
দেশীয় টাটকা ছোট মাছগুলো চারশো টাকা করে ভাগ বিক্রি হয়ে গেল। এই জাতীয় ছোট মাছগুলো আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে খুব ভোরবেলা আপনি পাইকারি মাছ বাজারে চলে আসবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে থাকছে নতুন কোনো জায়গার নতুন কোনো দৃশ্য নিয়ে। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।